Hello guys, welcome to back my channel. কি অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। প্রতিবারের মতো নিয়ে চলে এসেছি নতুন আরো একটি টেক ভিডিও। বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ইমোতে গেলে ক্লিয়ার ভাবে কথা হয় না, শুধু আটকে আটকে যায়। তো বন্ধুরা, সেই প্রসেসটা নিয়ে আজকে ভিডিওটা মেকিং করেছি। তো বন্ধুরা, চলুন যে কিভাবে আপনারা ইমোতে গিয়ে ক্লিয়ার ভাবে কথা বলবেন, কথা যেন খুব ক্লিয়ার হয় এবং ডাটা যে সার্ভিসটা সেটা যেন খুব সুন্দর বা ক্লিয়ার পাওয়া যায়, আটকে আটকে যেন না যায়। তো চলুন, সেটা লুকিয়ে আছে আমাদের ইমোর মধ্যেই। তো সেটিংসটা আমাদের না জানার কারণেই এমন হয়ে থাকে। তো চলুন আমরা সেই গোপন সেটিংসটা জেনে আসি। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আসুন, আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো বন্ধুরা, চলুন বকবক না করে আমাদের মোবাইল স্ক্রিনে গিয়ে বিষয়টা দেখে আসি।
তো বন্ধুরা, অবশেষে ফিরে এলাম আমাদের মোবাইল স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো এখানে আসার পর দেখুন যে ইমো অ্যাকাউন্টটা আপনারাও এখানে দেখাবে, ঠিক আছে। তো ইমো অ্যাকাউন্টটা ঠিক আমি যেভাবে দেখাবো সেভাবে করবেন। তো আমি কি করবো, এই ইমো অ্যাকাউন্টের উপরে টাচ করে দেব, ঠিক আছে। আপনারাও দেখে দেখে এভাবে করে নেবেন। ইমো অ্যাকাউন্টের উপরে আমি টাচ করে দিলাম। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন এভাবে আমাদের সামনে ইমো অ্যাকাউন্টটা ওপেন হবে। এখানে আপনার যতগুলো আইডিগুলো এখানে দেখানো, বাম সাইডে আপনার প্রোফাইলের ফটোটা দেখাবে, এর উপরে টাচ দিবেন, ঠিক আছে। ঠিক আমি যেভাবে দিচ্ছি আপনারা এভাবে দেখে দেখে করে নেবেন। তো বাম সাইডে যখন আমি টাচ দিলাম, আমার লগোটা এবং নামটা চলে আসবে ইমোর। তারপরে এখানে দেখুন যে সেটিংসগুলো আসছে, এখানে দেখুন 3 নম্বরে একটা সেটিংস লেখা রয়েছে, ঠিক আছে। তো এই যে সেটিংস লেখা রয়েছে, এই সেটিংসের উপরে আপনারা টাচ দিয়ে দেবেন। তো আমি যেভাবে দেখাচ্ছি, এই যে দেখুন এই সেটিংসের উপরে টাচ দিয়ে দিবেন। টাচ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এভাবে এটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে লক্ষ্য করুন, এখানে ডাটা, ঠিক আছে, এই যে এখানে স্টোরেজ ডাটা, হ্যাঁ, এর উপরে টাচ দেবেন। টাচ দেওয়ার সঙ্গে সঙ্গে এভাবে ওপেন হবে। এখানে আরেকটু লক্ষ্য করুন, এই যে এই লেখাটার উপরে টাচ দেবেন। টাচ দেওয়ার পর এটা দেখুন যে অফ দেখাচ্ছে, ঠিক আছে। তো এর উপরে টাচ দেওয়ার পর আপনারা কি করবেন, এটাকে অন করে দিবেন। ঠিক আমি যেভাবে করছি, এখানে দেখুন যে এটা আমি অন করে দিচ্ছি। আপনারা এভাবে এটা খুব সহজেই অফ থাকবে, এটা অন করে দিবেন। অন করার সঙ্গে সঙ্গে দেখবেন যে এখন যদি আপনি কাউকে ভিডিও কলে কল দেন ইমোতে গিয়ে, তো আর কখনো মানে ক্লিয়ারভাবে কথা হবে আর কি, ক্লিয়ারভাবে কোনো আটকিবে না, আটকে আটকে কথা হবে না, খুব সুন্দরভাবে এবং ক্লিয়ারভাবে কথা হবে। তো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে ইমোতে কীভাবে ক্লিয়ারভাবে কথা বলবেন সে বিষয়টা। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।